কাল রাতে ভালো ঘুম হয়নি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। মাথায় তেল দিলাম, তেল দিয়ে শুয়েছি, তো সারাটা রাত এক ফোঁটা এক ফোঁটা ঘুম নেই। কেন কি জানি, মানে কিরকম ঘুম বলো তো, মানে ঘুমাচ্ছি কেমন যেন জাগনা জাগনা ঘুম, যেন সব কিছুই বুঝতে পারছি, একটা টিকটিকি হাঁটলেও যেন সেই শব্দটা পাচ্ছি, মানে একটুও ঘুম নেই। একটু হয়তো চোখ চোখের পাতা লেগে আসছে, আবার মানে জেগে যাচ্ছি এরকম। মাঝে মধ্যে না আমার এরকম হয়, কি জানি কেন, মানে ঘুম আসার চেষ্টা করছি কিন্তু ঘুম হচ্ছে না। সারাটা রাত এইভাবেই কাটলো আমার। আর ভোরের দিকে একটুখানি শুয়েছি, তখন দেখছি চোখটা লেগেছে, তখন বুঝতে পারিনি যে সকাল হয়েছে। মানে ভোরের দিকে এসে তখন একটুখানি মনে হচ্ছে, তখন হয়তো একটুখানি ঘুমিয়েছিলাম, তাও ঠিক মনে করতে পারছি না আমি ঘুম কি আমার আদৌ হয়েছিল। তার মধ্যে সকালবেলায় মনার পড়া ছিল, তো আমি আর উঠিনি, ওর বাবাকে ডেকে দিলাম। তোমাদের দাদা ভাই গেছে মেয়েকে পড়তে দিতে, তা ও ও যখন পড়তে বেরোচ্ছে তখন আমাকে ডাকলো, মা আমি পড়তে গেলাম। তা ঘরের মধ্যে লাইট ফাইট জ্বালিয়ে তোমাদের দাদাভাই জামা প্যান্ট পরছিল, তারপরে দেখলাম এই এই ঘরেও মেয়ে রেডি হচ্ছে, মুখ টুক ধুচ্ছে, আমি সবই শুনতে পাচ্ছি, আওয়াজ করছিল মুখ টুক ধোয়ার, জলের শব্দ পাচ্ছি, কিন্তু ওদেরকে উঠেছে একটুখানি চাটা বানিয়ে দেবো, একটু চা বিস্কুট দেবো, ইচ্ছে আর করছে না। রাতে ঘুম হয়নি তো ওই জন্য, মানে এখনও কেমন মানে মাথার মধ্যে কেমন যেন ভার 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 হয়ে আছে। চলো একটু ব্রাশ করে নিই, তারপরে আবার আসছি। তোমাদের দাদা ভাই ফোন করলো, মেয়েকে পড়তে দিতে গেছে তো, তা ওখান থেকে আসার পথে বাজার ঘুরেই আসে, তা আমাকে বললো সবজিপাতি কী নেব, আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ফুলের ভাগা নিয়ে যায় তাহলে পুজো তো দেবে। তাই আমি বললাম হ্যাঁ সে তো পুজো দেবই বৃহস্পতিবার, কিন্তু ফুলের ভাগা তোমাকে আনতে হবে না। তা আমি বললাম যে গতকাল মানে বুধবার দিন আমাদের বাড়ির সামনে দিয়ে এক দাদা যায়, ফুল বেলপাতা কলা দুব্বো তুলসী পাতা সমস্ত কিছুই পান টান নিয়ে যায়, মানে ফুলের ভাগাই বিক্রি করে উনি প্যাকেটে করে। তো ওনার থেকে আমি গতকালই রেখে দিয়েছি, আমি জানি আজকে বৃহস্পতিবার সকাল সকাল স্নানটা করে পুজোটা দেবো, ওই জন্য রেখে দিয়েছি। তো একদিন পরপরই উনি আসে, মানে ওই দাদাটা।
ফুল টুল ওনার থেকেও রাখি, তোমার দাদা মাঝে সাঝে বাজার থেকেও নিয়ে আসে। আর সবজিপাতির কথা জিজ্ঞেস করলো, আমি বললাম সবজিপাতি আছে কিচ্ছু আনতে হবে না, ঘরে যা আছে তাই রান্না হবে। আজকে আর মাছ ফাছ কিছু রান্না করতে ইচ্ছা করছে না, মানে বেশি সবজির দরকার নেই, ঘরে আছে পেঁয়াজ কলি আছে, বেতর শাক আছে, আরও ছিম টিম বেগুন টেগুন আছে, আজকে ওই সব দিয়েই চালিয়ে দেবো যা ঘরে আছে। চলো এই যে চা, চায়ের কাপ প্লেট গুছিয়ে নিয়েছি, আগে চাটা করে খাই, প্রচণ্ড মাথাটা ভার হয়ে আছে। বৃহস্পতিবার না অনেক বাড়িতে পুজো হয়েও গেল, সকাল বাজে আটটা। ওই দেখো শাঁখের আওয়াজ পাচ্ছ? তো চলো চাটা খেয়ে নিই, তারপরে সকালবেলার জন্য কিছু টিফিন টিফিন দেখি কি বানাই, বানিয়ে তারপরে স্নানটা করে একবারে পুজোটা দিয়ে দেবো।
তো স্নান করে এসেই ঠাকুর ঘরে ঢুকলাম। বৃহস্পতিবার তো আজকে, যতক্ষণ না বৃহস্পতিবারের পুজোটা ঠিকমতো না করতে পারি, মানে ঠিক সময়ের মধ্যে, মনের মধ্যে একটা কেমন যেন অশান্তি অশান্তি বোধ করে। তো চারিদিকে বাড়ির থেকে কাশির আওয়াজ, শঙ্খের আওয়াজ, উলুর আওয়াজ এরকম পাই তো, তো ভাবি আমিও তাড়াতাড়ি পুজোটা দেবো, কিন্তু এক এক দিন মনে ভাবি কিন্তু লেট হয়ে যায়। ওই যে সকালবেলা এসে আমাকে রান্নাঘরে ঢুকতে হয়, কেননা তোমাদের দাদাভাই তো সে সারা দিনের মতো কাজে বেরিয়ে যায়, ওকে একটু কিছু খাবার টাবার করে দিতে হয়, ওখানটায় আমার সময়টা অনেকটা চলে যায়। তো আজকে ভাব ভেবেছি যে না, আজকে আমি তাড়াতাড়ি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পুজোটা আজকে কমপ্লিট করবোই করব। তো যাই হোক, দেখো স্নান করে চলেও এসেছি ঠাকুর ঘরে। এসে আগে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘরটাকে ঠিকমতো সাজিয়ে নিচ্ছি, ধান দুব্য কলা পান টান সুপারি যেরকম করে সাজিয়ে পুজো দিই আর কি, সেভাবেই মা লক্ষ্মীকে পুজো দিচ্ছি আজকে। আর আজকে অনেক ফুল পেয়েছি, ফুল এখন তো আর ফোটে না, মানে কিনেই আনতে হয়। তো গাঁদা ফুল এর আগের দিন একটা মালা আমি বাড়ির উপর থেকে রেখেছিলাম, তোমাদের দাদাভাইও দেখি ফুলের ভাগার সঙ্গে আজকে অনেক ফুল নিয়ে এসেছে। যে বাসন্তী কালারের গাঁদা ফুল দেখছো আর লাল কালার দুটো মিশিয়েই নিয়ে এসছে।
তো এখন ফুলের দাম মাঝে মাঝে একটু বাড়ে, কোনো অকেশন মানে কোনো পুজো আষ্টা থাকলে, আবার এক এক সময় কিন্তু দশ টাকা এক মানে পাঁচ টাকা করেও মালা পাওয়া যায়। তো গাঁদা ফুলের অফুরন্ত এখন সম্ভার, তো গাঁদা ফুল দিয়ে বেশ সিংহাসনটাকে সাজালে কিন্তু বেশ লাগে দেখতে। তো দেখো বৃহস্পতিবারের পুজোটাও আমার হয়ে গেল। আর এদিকে হচ্ছে ধূপ, এই ধূপকাঠির গন্ধটা এত সুন্দর কি বলবো, কি নামটা আমি তো খেয়াল করিনি, মানে সারা বাড়ি এই ধূপের এত সুন্দর ঘ্রাণ বেরোয় না, খুব সুন্দর সেন্ট হয়। তো পাশের বাড়ি কাকিমা না আমাকে জিজ্ঞেস করছিল সন্ধেবেলায় যে রিঙ্কু তোমার ধূপটার নাম কি গো? তো আমি এটা প্যাকেটের গায়ে লেখা আছে, ওই প্যাকেটটা লেখা দেখে আমি কাকিমাকে বলেছিলাম, তা কাকিমা বলেছিল আমিও আনবো ওই ধূপটা। মানে সন্ধেবেলায় ধূপ নিয়ে বা সারা বাড়ি আমি দেখাই তো, গেটের সামনে তুলসী মঞ্চ, তো কাকিমা পাশের বাড়ির থেকেই, মানে পাশের বাড়ি বোঝো, সেখানে পর্যন্ত কাকিমা গন্ধ পায়, তো ওই জন্যই জিজ্ঞেস করেছে।
এখন বাজে রাত দশটা। সন্ধেবেলায় আটটার সময় এসেছিল মেয়েকে পড়াতে স্যার, তারপরে চা টা করে দিয়ে স্যারকে গেলাম একটু আমাদের ওর বাড়িতে শাশুড়ি মাকে একটু দেখতে, তোমাদের দাদা ভাই আর আমি। তো তারপরে বাড়িতে আসলাম, এসে একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। তা আবার তো রাতে রুটি বানাবো, আটা মেখে রেখে গেছি, তো রুটিটা করব রাতের খাবার। আর ওবেলায় তো সেরকম আজকে কিছু রান্না করিনি, শরীরটা বললাম না একটুখানি হালকা খারাপ ছিল, মানে মাথাটা যন্ত্রণা করছিল ওই জন্য। তো দেখি রুটিটা করি, আর আলু পেঁয়াজগুলি তো ভাজা আছে ওবেলার, ভাতও আছে একটুখানি, ডালও করেছিলাম, ডালও আছে, তো এই দিয়েই রাতটা হয়ে যাবে। তো চলো, মেয়েরও পড়া হয়ে গেছে, স্যার চলে গেছে। এই যে মাপলারটা রাখি, চলো রুটিটা করে নিই। রুটিটা করে রেখে দিয়ে গেলে ভালো হতো, আবার যদি রুটি করে যেতাম আবার রাত হয়ে যেত, ওই জন্য ভাবলাম আটাটা মেখে রেখে যাই, রুটিটা এসেই করব। চলো রান্নাঘরের দিকে যাই, লাইটটা জ্বালি। তোমাদের দাদাভাই বলছে আমি রুটি খাবো না, আমাকে মুড়ি আর চানাচুর দিয়ে মেখে দাও। এই যে এক প্যাকেট চানাচুর নিয়ে এসেছি, খাট্টা মিঠা, খাট্টা মিঠা চানাচুর মুড়ি দিয়ে বললো খাবো এখন। রুটি খাবে না নাকি, রুটি খেতে ইচ্ছা করছে না আজকে বাবুর। তো একটুখানি ভাতও আছে, তখন বললে আটাটা মাখতাম না, বাড়িতে এসে বলছে না রুটি খাবো না, মুড়ি মেখে দাও।
তো চলো ফ্রিজে রেখে দেবো, আর গুনে গুনেই তাহলে বানাবো। চারটে কি পাঁচটা মতো রুটি বানাই, পাঁচটাও লাগবে না। ভাত আছে, একজন ভাত খাবো আর একজন রুটি খেয়ে নেবো। বাদ বাকি আটা ওই তোমার টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দিই, কালকে সকালবেলায় করে নেবো বাদ বাকিটা।
তো এখন এই মুড়ি চানাচুর আর একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে তোমাদের দাদাভাইকে মেখে দিলাম। ও এটা খাবে, ও আর রুটি খেতে চাইছে না, বলছে না পেটটা ভরাই আছে, রুটি আর খাবো না, একটু মুড়ি মেখে দাও, মুড়িটাই খেয়ে শুয়ে পড়বো রাত্রে। তো দেখো ওকে মুড়ি মেখে দিচ্ছি।